বাজারে চলে এসেছে একবারে ইউনিক ডিজাইনের ডাস্টবিন। যারা কমন স্পেসের জন্য একটু বড় সড়ো ডাস্টবিন নিতে চান, আপনারা এই ডাস্টবিনগুলো দেখতে পারেন। এগুলো কিন্তু খুবই হ্যান্ডি এবং আমরা কিন্তু যখন যাব খাই দ্রুত ইউজ করার জন্য, এই যে জাস্ট আপনারা দিবেন, ময়লাটা ফেলে চলে যাবেন। দেখেন, দিবেন, ময়লা ফেলে চলে যাবেন। সাইজ আছে মানে এখানে দুইটা ভাই?
দুইটা সাইজ, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, 58 লিটার।
এটা হলো 42 লিটার আর এটা হলো 58 লিটার। 58 লিটার। এগুলো আপনি আপনার লিফটের পাশে ইউজ করতে পারেন, আপনার যেখানে মানুষ জড়ো হয়ে থাকে গার্ডেনে, তারপর হলো আপনার কমন স্পেসগুলোতে আপনারা ব্যবহার করতে পারেন। আমি ডাস্টবিনটা পুরোটা একটু আপনাকে ঘুরিয়ে দেখাই।
আচ্ছা, ওকে,
আমাদের দেশেও অনেক ডাস্টবিন আছে, থাকার পরেও কিন্তু এই ধরনের প্যাটার্নের গেটআপের ডাস্টবিন নাই। যে ডাস্টবিনটা আপনি এখানে ময়লাটা ছেড়ে দিবেন, নিচে চলে যাবে। আবার এই ঢাকনাটা খুলে আপনি এখানে বড় একটা পলিথিন ইউজ করতে পারবেন।
আচ্ছা,
পলিথিন ইউজ করে আপনি এটা ঢাকনা দিয়ে রাখবেন, এরপরে আপনি ময়লাটা ফেলবেন, পলিথিনটা করে বের করে নিতে পারবেন।
বের করে নিতে পারবেন।
এটা হলো বড় সাইজ আর এটা হলো ছোট সাইজ। এটা হলো 42 লিটার, এটা হলো 58 লিটার।
আচ্ছা
এই দুইটা সাইজের আমাদের কাছে এই মুহূর্তে এই ছোটোটা আছে 20 পিস, বড়টা আছে হলো মাত্র 10 পিস।
আচ্ছা।
যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন, যাদের প্রয়োজন যে এই ধরনের বড় সাইজের চায়না, একেবারে 100% চায়না কোয়ালিটির ডাস্টবিন, তারা আমাদের সাথে ইউজ নিতে পারেন। আমাদের থেকে নেওয়ার জন্য আপনি কেটি বাজারে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যেহেতু পরিমাণে খুব অল্প আমাদের কাছে, যাদের দরকার দ্রুত যোগাযোগ করে নেবেন। আল্লাহ হাফেজ।